আসসালামু আলাইকুম। Kingdom of fear বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলি সকলের কাছে তুলে ধরতে। তাই কারো কাছে সত্য ভয়ঙ্কর ঘটনা থাকলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমাদের কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানা kingdomofearwithnuman@gmail.com এবং আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার সত্য ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আজ আমাদের ২১ নম্বর এপিসোড, আর আমরা ২১ নম্বর এপিসোডে রেখেছি দারুণ একটি ঘটনা। আশা করি যে আপনাদের ভয়ের রাজ্যে নিয়ে যেতে সক্ষম হবে। ঘটনা পাঠিয়েছেন রিপন ভাই। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে বলার চেষ্টা করছি। সাল ১৯৫০। ঘটনাটি ঘটে লালমনিরহাট জেলার গাইবান্ধা উপজেলায় খায়রুল নামক একটি লোকের সাথে। খায়রুল মিয়ার বয়স ছিল ৩০ থেকে ৩৫। আর খায়রুল মিয়া ছিলেন একজন চাষি। চাষ করেই তার সংসার চালাতো। তার নিজের যখন কাজ না থাকতো তখন অন্যের কাজ করতো, এভাবেই টাকা উপার্জন করতো। আর খুব সুখেই ছিল তারা, তার পরিবার ব্যক্তিবর্গরা মিলে। তো খায়রুল মিয়ার একটা বদ অভ্যাস ছিল। তো সারাদিন কাজ করতো, কাজ করার পর রাতে তার বন্ধুদের বাসায় যেত, সব বন্ধুরা মিলে তাস খেলতো অনেক রাত পর্যন্ত। এটা ছিল তার বদ অভ্যাস। তো প্রতিদিনের মতো একদিন রাতে মাগরিবের পর সে যায় তার বন্ধুর বাড়িতে তাস খেলতে। তো তার বন্ধুর বাড়ি ছিল তার বাড়ি থেকে ২০ মিনিটের পথ। তো সেদিন খায়রুল মিয়া অনেক টাকা লাভ করে তখন মধ্যরাতের দিকে হবে, তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তো খায়রুল মিয়ার বাড়ি থেকে তার বন্ধুর বাড়িতে আসার সময়, তো যেহেতু গ্রামের পথ, কিছু জায়গায় আছে বাড়িঘর, আবার কিছু জায়গায় মাঠ, কিছু জায়গায় খোলামেলা স্থান আছিল। তো খায়রুল মিয়া আসার সময় বাড়িঘর পার করে যখন সেই খোলামেলা জায়গা বা মাঠের দিকে আসে, তখন খায়রুল মিয়া তো বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। মনে হচ্ছিল যে আশেপাশে কোথাও বাচ্চা কান্না করছে। খায়রুল মিয়া ভাবে হয়তো মনের ভুল বলে সে হাঁটতে থাকে। তো কিছুক্ষণ পর যখন আবার সেই শব্দ শুনে মনে হচ্ছিল আশেপাশেই কোথাও একটা বাচ্চা কান্না করছে। তখন খায়রুল মিয়ার মনে তো খটকা লাগে যে এত রাতে এখানে বাচ্চা কই থেকে আসলো, কেউ কি বাচ্চা রেখে কোথাও চলে গেছে? সে আশেপাশে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে একটি হেওড়া গাছের নিচে সাদা কাপড়ে মোড়ানো কিছু একটা নড়তে দেখে। নড়তে দেখে সেখানে কাছে যায়, গিয়ে চাঁদের মতো উজ্জ্বল ফুটফুটে একটি বাচ্চা দেখতে পাই। সে এই বাচ্চাটি কান্না করছে। তো সে আশেপাশে খুঁজে যে কেউ আছে কিনা এই বাচ্চাটিকে রেখে গেছে, কাউকে খুঁজে পায় না। তখন তার মনে মায়া লাগে, আসলে বাচ্চাটি কার? কোনো মহিলা কি এই বাচ্চাটিকে রেখে কোথাও আত্মহত্যা করতে গেছে? তখন এই বাচ্চা রেখে আত্মহত্যা করতে যাওয়ার ঘটনাটা অহরহ ঘটতো। তো খায়রুল মিয়া ৭-৫ ভাবার পর সে বাচ্চাটিকে কুলে নেয়। কুলে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য সে চিন্তা করে হাঁটতে থাকে এবং মনে মনে চিন্তা করতে থাকে যে এত সুন্দর বাচ্চা কীভাবে কেউ পারলো এখানে রেখে যেতে। তো সে বাচ্চাকে কুলে নিয়ে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে সে অনুভব করে শক্ত কিছু আস্তে আস্তে একটা গন্ধ আর কেমন কেমন জানি একটা অনুভূতি হচ্ছে। তো সেই রাতটি ছিল আবার জ্যোৎস্না রাত, আশেপাশে সবকিছু ভালো দেখা যাচ্ছিল।
তো যখন সে তার কুলে নেওয়া বাচ্চাটির দিকে তাকায়, সে যা দেখবে তা কখনো আশা করেনি যে এমন কিছু সে কখনো দেখবে। সে যখন সেই বাচ্চাটার দিকে তাকায়, বাচ্চাটির দিকে তাকিয়ে দেখতে পায় যে যে বাচ্চাটি চাঁদের মতো ফুটফুটে সুন্দর ছিল, সেই বাচ্চাটি নিমিষে কালো রূপ ধারণ করেছে। সেই বাচ্চাটির চোখের যে মণি আছে সমস্তই কালো। তো আমাদের তো যেমন মানুষের চোখের ভিতরে সাদা, মানে চোখের ভিতরে কালো থাকে আর আশেপাশে সাদা থাকে, কিন্তু সেই বাচ্চাটির সমস্ত চোখই কালো এবং সেই বাচ্চাটির শরীর যেমন মাছের যেমন আঁশ থাকে, এরকম বড় বড় আঁশ দিয়ে নকশা করা এবং সেই বাচ্চাটির মুখ হচ্ছে একদম চ্যাপ্টা থালা, আমরা যে স্টিলের থালাগুলো দেখি থালার পেছনের যেরকম একদম চ্যাপ্টা, সেই বাচ্চার মুখটি হচ্ছে এরকম চ্যাপ্টা এবং দেখতে এতটা ভয়ঙ্কর যে কারো দেখার সাথে সাথে পিলে চমকে যাবে। এটা দেখার পর তো সেই খায়রুল মিয়া কুলে থাকা সেই বাচ্চাটিকে পাশেই একটি ডোবা ছিল, সেখানে ছুঁড়ে মারে, ছুঁড়ে মেরে দৌড়ে বাড়ি চলে যায়। তার বাড়িও সেখান থেকে বেশ কাছেই ছিল এবং বাড়ি গিয়ে সে চিল্লাচিল্লি করতে থাকে, তার স্ত্রীকে ডাকে। তার স্ত্রী তখন তাড়াতাড়ি উঠে, ঘুম থেকে উঠে তো আশেপাশের মানুষগুলো শুনতে পায় যে খায়রুল মিয়া চিল্লাচিল্লি করছে। তো সবাই চলে আসে এবং এসে খায়রুল মিয়াকে বলে যে কী হয়েছে। তখন খায়রুল মিয়া বলতে চায় না, যে বলে যে কিছু না। তখন বয়স্ক মুরব্বীদের জোরাজুরিতে সে বলতে বাধ্য হয় যে তার সাথে কী ঘটেছে। তো তাকে অনেক বকাঝকা করা হয় যে তুই কেন এত রাতে সেখানে গেলি, তোকে বারবার বলি যে তুই এত রাত পর্যন্ত জুয়া খেলিস না, আড্ডা মারিস না, কিন্তু তুই তো কোনো কথাই শুনিস না। তো সাধারণভাবে তাকে লোহা গরম করে পানি খাওয়া, একটু শরীরে বিভিন্ন সুরা পরে ফুটিয়ে দেয় এবং ঘুমিয়ে যেতে বলে। তো তারপর যে সেই খায়রুল মিয়ার জ্বর উঠবে বা কোনো কিছু হলো, তো তেমন কিছুই হয় না। তো এই ঘটনার পর খায়রুল মিয়ার সেই রাত করে জুয়া খেলা কিছুদিন বন্ধ থাকলেও তো কয়েকদিন পর আবার সেই আগের মতোই এই খেলা শুরু করে। তো এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন খায়রুল মিয়া বাজার থেকে বড় একটা বোয়াল মাছ কিনে আনে, এনে তার বউকে দেয় যে এই বোয়াল মাছটি এটি রান্না করো, রাতে আমরা সবাই মিলে খাবো। তো খায়রুল মিয়ার স্ত্রী তখন সেই বোয়াল মাছটিকে কাটে এবং ধোয়ার জন্য একটি পুকুর পাড়ে যায়। যেহেতু 1950 সালের দিকে প্রতি বাড়িতে বাড়িতে নলকূপ না থাকাটাই স্বাভাবিক, পুকুরেই তারা গোসল করতো এবং খাবারের পানি আনতো, ফুটিয়ে খেত। তো সেই বোয়াল মাছটি কেটে ধোয়ার জন্য সেই পুকুরে নিয়ে যায়। তো ধুতে ধুতে এক পর্যায়ে খায়রুল মিয়ার স্ত্রী লক্ষ্য করে যে তার পাশে বয়স্ক একটি মহিলা আসে এবং সেই পুকুরের পানিতে পা চুবাইয়ে পা ধুতে থাকে। তখন খায়রুল মিয়ার বউ সেই মহিলাটার দিকে তাকায়, যেহেতু গ্রামের মানুষ প্রত্যেকেই চিনার কথা। তখন খায়রুল মিয়ার স্ত্রী সেই মহিলাটিকে বলে যে খালা আপনি কি, আপনাকে তো এর আগে কখনো দেখিনি। তখন সেই মহিলাটি বলে, আমারে চিনবে না গো, আমি তোমাদের প্রতিবেশীর আত্মীয়, পারভেজের আত্মীয়। তো খায়রুল মিয়ার স্ত্রী লক্ষ্য করে যে সেই মহিলাটি হয়তো পানের মতো মুখে কিছু চাবাচ্ছে। তো কিছুক্ষণ পর সেই মহিলা পানি থেকে পা তুলে তুলে উঠে দাঁড়ায় এবং উঠে দাঁড়িয়ে মুখে যে পানের মতো কিছু চিবোচ্ছিল সেটার একটা পিস্কিরি এই পানিতে সে মানে থুতু নিক্ষেপ করে। তারপর সেই মহিলাটি চলে যায়। তো খায়রুল মিয়ার স্ত্রী মোটামুটি মাছ ধোয়া হয়েছে, আর একটা ধোয়া দিবে, তখন সে দেখতে পায় যে এই মহিলাটি পিচকিরি ফেলেছে এবং পানিগুলা কেমন যেন কালো হয়ে গেছে। তো খায়রুল মিয়ার স্ত্রী তখন আর মাছ ধোয় না, বাড়িতে নিয়ে যায়, নিয়ে রান্না বান্না করে খায়রুল মিয়ার সন্তান তার স্ত্রী খায়। কিন্তু খাওয়ার একটু পরেই খায়রুল মিয়ার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। আস্তে আস্তে পেটে এতটাই প্রকোপ আকার ধারণ করে যে সে মাটিতে গড়াগড়ি পারতে শুরু করে যে আমার পেট খুব ব্যথা করছে, আমি সহ্য করতে পারছি না। তখন খায়রুল মিয়ার স্ত্রী আশেপাশে ডাকাডাকি শুরু করে যে কি কোথায় আছেন গো, আমাদের খায়রুলের তো প্রচণ্ড পেট ব্যথা, সে কোনোভাবেই সহ্য করতে পারছে না। তো খায়রুল মিয়ার আশেপাশের বাড়িতে চাচারা বা প্রতিবেশীরা ছিল, প্রত্যেকে আসে এবং এসে তখন দেখে খায়রুল মিয়ার অবস্থা আসলেই খারাপ। তখন তাদের এলাকায় একটি কবিরাজ, সে অসুস্থ হলে ওষুধ দেয় এবং জিন রিলেটেড সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে। তো তাকে আনা হয়। সে আসে, এসে তাকে পর্যবেক্ষণ করে কিছু পানি পড়া, তেল পড়া এবং কিছু ওষুধ দিয়ে যায়। আগের চেয়ে কিছুটা উপকারিতা লাভ করে, মানে তার ব্যথা অনেকটা কমে যায়। তো সেই কবিরাজ বলে যেভাবে এক সপ্তাহ লাগান ইনশাল্লাহ কমে যাবে। দুই একদিন একটু কমে যায়। তৃতীয় দিনের সময় হয়তো খায়রুল মিয়ার পেট আবার একটু বেশি ব্যথা অনুভূত হয়। এক পর্যায়ে খায়রুল মিয়া ঘুমিয়ে যায়, কিন্তু তার স্ত্রী খায়রুল মিয়ার চিন্তায় আর ঘুমায় না। সে মধ্যরাতে শুনতে পায় যে তার বাড়ির পিছনের দিকে একটি ফস ফস শব্দ হচ্ছে এবং শুকনো পাতার উপরে যে কেউ হেঁটে গেলে যেমন শব্দ হয় তেমন শব্দ হচ্ছে। তখন খায়রুল মিয়ার স্ত্রী বলে হয়তো কোনো বিড়াল টিড়াল বা কুকুর টুকুর হেঁটে যাচ্ছে আর ফস ফস শব্দ করছে। তো সেই শব্দ তেমন পাত্তা না দিয়ে খায়রুল মিয়ার স্ত্রী ঘুমিয়ে যায়। পরের দিন সকালবেলা সে বাড়ির পিছনে যায়, সে শুকনো পাতাগুলো আনতে, রান্না করবে কুড়িয়ে। তখন সে সেই পাতার পাশে বালু ছিল, বালুতে দেখতে পায় যে মোটা কিছু একটা শেষরে বালুর উপরে গেলে যেমন বালু ছড়ে যায়, মানে ভিতরে গর্ত দিক মতো হয়, তেমন কিছু হয়েছে। মানে বোঝা যাচ্ছে যে এই দিক দিয়ে কিছু একটা ছেঁচড়ে ছেঁচড়ে গেছে। তো খায়রুল মিয়ার স্ত্রী আর তেমন কোনো কিছু হবে না, পাতা নিয়ে বাড়ি চলে আসে। তো সেদিন রাতের বেলা মধ্যরাতের দিকেই তো খায়রুল মিয়ার স্ত্রী টয়লেটে যাবে, কিন্তু খায়রুল মিয়াকে আর ডাক দেয় না যে খায়রুল মিয়া তেমনি অসুস্থ। তো সে একাই যায়। একাই গিয়ে আসার সময় সেই শব্দটা সে আবার শুনতে পায়, যে ফসফস শব্দটা। বাস খায়রুল মিয়ার স্ত্রী মনে মনে চিন্তা করে যে বাড়ির পিছনে কি ফস ফস করে আমি আস্তে দেখব। তো হাতে হারিকেন ছিল, সে খায়রুল মিয়ার স্ত্রী হারিকেন নিয়ে আস্তে আস্তে বাড়ির পিছনের দিকে যায় এবং গিয়ে যা দেখতে পায় তা তো খায়রুল মিয়ার স্ত্রীর পিলে চমকে যায়। খায়রুল মিয়ার স্ত্রী দেখতে পায় যে মোটা একটা বিশাল বড় সাপের মতো, কিন্তু সমস্ত সাপ না, মনে হচ্ছে যে সামনের টুক এটি হচ্ছে মানুষের মতো একটা মুখ এবং দুইটা হাত ও অকেজো দুইটা পা। অকেজো দুইটা পা কেন? সেই সাপের মতো মানে যেই জিনিসটি দিয়েছে সেটার পা কোনো কাজে লাগছে না, পা দুটো এমনিই ঝুলছে। আর সেই সাপের দেহের উপর ভর করে মানে এই পিছন বাড়ির পিছনে যে ক্ষেত ছিল সেদিকে চলে যাচ্ছে। এটা দেখে তো খায়রুল মিয়ার স্ত্রী আল্লাহ গো বলে একটা চিৎকার দিয়েছে। এই চিৎকার শুনে সেই অবয়ব মানে সেই জিনিসটি খায়রুল মিয়ার স্ত্রীর দিকে তাকায়, তাকে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে এবং আবার সেদিকে যেতে শুরু করে। তো খায়রুল মিয়ার স্ত্রী তো এক দৌড়ে বাড়ির ভিতরে চলে আসো এবং এসে আবার সেই গভীর রাতে সে চিল্লাচিল্লি শুরু করে যে ও আল্লাহ গো, আমি এটা কি দেখলাম, এটা কি ছিল, কেন এসেছিল। তো সেই দিনও সেই গভীর রাতেই আশেপাশের মানুষ যারা ছিল প্রত্যেকেই খায়রুল মিয়ার স্ত্রীর কাছে চলে আসে এবং সকালবেলা ওই সেই কবিরাজকে খবর পাঠায়। সেই কবিরাজ আসে, এসে এগুলো শুনে বলে যে তোমাদের কার কার সাথে কয়দিন কি কি ঘটেছে সব বলো। তখন একে একে সবাই বলে যে যার যার সাথে কি কি ঘটেছে না ঘটেছে। তখন খায়রুল মিয়ার স্ত্রী বলে সেই পুকুরের বিষয়টি। তখন সেই কবিরাজ বলে যে যার নাম বলেছিল যে অমুকের আত্মীয় হয়েছে অমুককে ডাক দাও, তারা আসলেই কোনো আত্মীয় হয়েছিল কিনা। তো সেই পারভেজকে ডাক দেওয়া না হয়, বলে না তো আমার তো এক মাস যাবত কোনো আত্মীয়ই আসে নাই। তখন সেই কবিরাজ বলে নিশ্চয়ই এখানে কিছু অলৌকিক ঘটেছে, মানে জিন বিষয়ক কোনো এখানে আবির্ভাব রয়েছে, নয়তো এভাবে এরকম হওয়ার কথা না। তখন সেই কবিরাজ বলে আচ্ছা আমি তোমাদের কাছে 2 দিন সময় নেই, 2 দিন পর তোমরা আমার বাড়িতে যাবে এবং খায়রুল মিয়ার সাথে আসলে কি সমস্যা সেটা খুঁজে বের করার আমি আমার জিনের মাধ্যমে খুঁজে বের করার চেষ্টা করব। তো 2 দিন পর খায়রুল মিয়ার স্ত্রী, তার চাচা এবং আত্মীয় স্বজন কয়েকজন মিলে সেই কবিরাজের বাড়িতে যায়। কবিরাজের বাইরে গিয়ে দেখতে পায় কবিরাজ গম্ভীর মনে বসে আছে। তখন খায়রুল মিয়া এসে জিজ্ঞেস করেছে, কবিরাজ সাহেব কি হয়েছে আমাদের খায়রুলের, আর আপনি গম্ভীরভাবে বসে আছেন কেন? তখন সেই কবিরাজ বলে, আসলে তুমি সেদিন যে অবয়বটিকে দেখেছো সেটি হচ্ছে একটি বিষকণ্যা, আর এই বিষকন্যার মাধ্যমেই এই খায়রুল আক্রান্ত হয়েছে। তখন খায়রুলের স্ত্রী বলে, কিভাবে আমাদের খায়রুল বিষকন্যার মাধ্যমে আক্রান্ত হলো, কি করেছে সে? তখন সেই কবিরাজ বলে, আচ্ছা আমি তোমাদের শুরু থেকে বলি। তো প্রথম দিন যেদিন খায়রুল ভয় পায়, সেদিন সে জুয়া খেলে আসার সময় রাস্তায় একটি বাচ্চা পায়। এই বাচ্চাটি ছিল সেই বিষকন্যা। সেই বিষকন্যা একটি কাজে যাওয়ার জন্য তার বাচ্চাটিকে একটি গাছের নিচে রেখে দেয়। সে জানতো তার বাচ্চাটিকে কোনো পশু পাখি ক্ষতি করবে না, কিন্তু যদি মানুষ তার বাচ্চাটিকে স্বাভাবিকভাবে দেখতে পায় তাহলে দেখে ভয় পাবে। আর এই বিষকন্যারা মানুষকে কোনো ক্ষতি করে না। তো সেই বিষকন্যা একটি মায়াজাল সৃষ্টি করে যে একটা নির্দিষ্ট এরিয়ার মাধ্যমে তার সেই বাচ্চাটিকে যেন মানুষের বাচ্চার মতো সুন্দর দেখায়। কিন্তু সেই খায়রুল তার বাচ্চাটিকে নেয় এবং তার যে মায়াজাল আছে সেই মায়াজাল থেকে বের হওয়ার সাথে সাথে সে বাচ্চার আসল রূপ দেখে ভয় পায় এবং সেই বাচ্চাটিকে সে একটি ডোবার ভিতর নিক্ষেপ করে।
এবং সেই ডোবাতে নিক্ষেপ করার পর সেই বাচ্চাটি সেখানে ডুবে মারা যায়। বিষকন্যা যখন সেই কাছ থেকে এসে তার বাচ্চাকে খুঁজে না পেয়ে এই ডোবার ভিতরে মৃত অবস্থায় পায়, তখন তার বাচ্চার গা গন্ধ শুকতে শুকতে এই খায়রুলকে সে খুঁজে বের করে এবং সেই বিষকন্যার প্রতিশোধের আগুন এবং সেই বিষকন্যা প্রতিশোধের জন্য, তার বাচ্চা হত্যার প্রতিশোধের জন্য এই খায়রুলকে মেরে ফেলতে চায়। তো এই বিষকন্যা অনেকদিন যাবৎ সুযোগের অপেক্ষায় ছিল। তো তুমি যেদিন মাছ কাটছিলে সেদিন সেই বিষকন্যা কৌশলে এই মাছের ভিতর বিষ ঢুকিয়ে দেয়। সে চাইলে তোমাদের সবাইকে মেরে ফেলতে পারতো, কিন্তু সে লক্ষ্য ছিল একটা, শুধু খায়রুলকে হত্যা করা। তাই খায়রুল যে মাছগুলো খাবে সেখানে কৌশলে সে বিষ ঢুকিয়ে দেয় এবং তোমাদের বাড়ির চতুর্পাশে সে নজর রাখতো সবসময়। তাই তুমি সেদিন সেই বিষকন্যাকে দেখতে পেয়ে যাও, সে তোমার কোনো ক্ষতি করে না। এই বিষকন্যার শক্তি সম্পর্কে আমার কোনো ধারণা তেমন নেই। আমার যতটুকু জিন দিয়ে শক্তি আছে বা আমার যতটুকু জানি তা দিয়ে বিষকন্যার সাথে কোনোভাবে পেরে ওঠা সক্ষম নয়, কারণ তার সাথে লাগতে গেলে সে আমার পুরো বংশ নির্বংশ করে দিবে। তো এখন তোমরা আল্লাহ আল্লাহ করতে থাকো, আর আমি যে ওষুধগুলো দিয়েছি তা দৈনিক খাওয়াতে থাকো। যদি আল্লাহ চায় তাহলে হয়তো খায়রুল আবার সুস্থ হতে পারে, আর আমার কিছু করার নেই। তো এই কথা শুনে খায়রুলের স্ত্রী তো অনেক কষ্ট পায়, সে বাড়ির দিকে চলে আসে এবং খায়রুল মিয়াকে সেই কবিরাজের নিয়ম মতো ওষুধও খাওয়াতে থাকে। কিন্তু তারপরে যে এই ফিস ফুস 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 শব্দ তার স্ত্রী আর কখনো শুনতে পায়নি। ঠিক এক মাস পর একদিন সকালবেলা খায়রুল মিয়া রক্তবমি করতে করতে দুনিয়ার মায়া ত্যাগ করে। আল্লাহ যেন খায়রুল মিয়াকে জান্নাত নসিব করে। আর এভাবেই সেই বিষ কন্যার সন্তান হারানোর প্রতিশোধ নিতে সক্ষম হয়। খায়রুল মিয়ার সামান্য একটু ভুলের জন্য তার জীবনটা দিয়ে দিতে হয়। তো আল্লাহ আমাদের এসব থেকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ রিপন ভাই আপনাকে এত সুন্দর একটি ঘটনা আমাদের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করেছি আপনি এই ঘটনাটি সকলের কাছে তুলে ধরার জন্য। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার ফিরব নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।